আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই যে একটা হ্যাংলা জাল, এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। তো ওই জালটা পাচ্ছে, দেখেন অনেক গভীর পর্যন্ত এই জালটা চলে গেছে। তো ভাইটা মাছ ধরার জন্য চেষ্টা করতেছে,
তো কিছু ঘেরা আছে আর কি।
একটু পরে কিন্তু প্রচুর মাছ পাবে। ভাইটা প্রচুর মাছ পায়।
মলা, পুঁটি, লাঠি, এরপরে দেখা যায় ট্যাংরা মাছ, শিকড়া মাছ, এগুলো পাওয়া যায় এখানে।
আজকেও আমি আসছি ভিডিওটা করার জন্য, তো আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। একবার কিন্তু এই জালে মাছ গেলে আর কিন্তু ফিরে আসে না, যত বড় মাছই হোক একবার যদি যায় এটা আর চলে আসতে পারবে না, কারণ হচ্ছে জালটা অনেক বড়। আর গোটা বিলের মাছ কিন্তু এপাশ দিয়েই নামে। তো দেখেন ইনি কিন্তু অনেক একসঙ্গে কিন্তু প্রায় তিরিশ চল্লিশ কেজি মাছ পাবে। বর্ষা মৌসুমে কিন্তু এই লোকটা প্রচুর মাছ মারতে পারে। তো দেখেন কত মাছ পেয়েছে, দেখছেন কত মাছ, ছোট ছোট মাছ। এই মাছের চাহিদা কিন্তু প্রচুর, এটা কিন্তু বর্ষাকালে এই মাছটা পাওয়া যায়। চাচার নাম হচ্ছে আব্দুল করিম। আমি ভাবছিলাম চল্লিশ কেজি, এখানে প্রায় আশি নব্বই কেজির উপর মতো মাছ আছে। কালকে রাত্রে জালটা রাখছিল, আজকে সকালে এটা তুলতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ। তো আল্লাহ যাকে দেয় তাকেও সব কিছু উজাড় করেই দেয়। দেখেন আমার মনে হয় মাছগুলো না ধরে আর একটু বড় করে ছেড়ে দেওয়া উচিত ছিল, বড় করার পরে তারপরে ধরা উচিত ছিল। তো যেহেতু এটা বিলের মাছ, পানি শুকিয়ে গেলে তারপরে আর এই মাছগুলো এমনি এমনি মারা যাবে। তো বিভিন্ন রকমের পুঁটি, খলসি, চান্দা, এই মাছগুলো বেশি পাইছে। দেখেন চাচা ঢালবে এখন। ইরে বাবারে, চাটতে পারতেছে না।
প্রচুর মাছ, প্রচুর মাছ। কল্পনা করতে পারবেন কত মাছ, প্রায় ষাট থেকে সত্তর কেজি হবে, সব তাজা মাছ। ও মাছ কিন্তু অতটা বেশি নাই, প্রায় এখানে বিশ কেজির মতো হবে। এখানে কিন্তু জঙ্গল বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।